মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন। প্রদীপ জ্বলে ওই মরুর কোলে, নবী এলো নূরের দোলাই দুলে। প্রদীপ জ্বলে ওই মরুর কোলে, নবী এলো নূরের দোলাই দুলে। চাঁদ সিতারা দুলে দুলে সালাম জানাই জমিন কুলে। চাঁদ সিতারা দুলে দুলে সালাম জানাই জমিন কুলে। ও গো নবিউন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন
মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন।
যেদিন এলে জমিন কুলে এতিম হয়ে ধন্য হলো বিশ্ববাসী তোমার পে।
যেদিন এলে জমিন কুলে
এতিম হয়ে
ধন্য হলো বিশ্ববাসী
তোমার পে। দরুদ পড়ে দুলে দুলে দোল থেমে যায় আকাশ নীলে।
দরুদ পড়ে দুলে দুলে দোল থেমে যায় আকাশ নীলে। ও গো নবিউন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন। প্রদীপ জ্বলে ওই মরুর কোলে, নবী এলো নূরে দোলাই দোলে।
দুলে দুলে সালাম জানাই জমিন কুলে, চাঁদ সিতারা
দুলে দুলে সালাম জানাই জমিন কুলে। ও গো নবিউন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন।
তারপর লেখক ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনুন। তোমায় পেয়ে ধন্য হলো এ গগন ভুবন, কে দুঃখী পুনরায় আবার পেল জনম।
তোমায় পেয়ে ধন্য হলো এ গগন ভুবন, কে দুঃখী পুনরায় আবার পেল জনম।
থাকবে সবাই সমান অধিকার, খুঁজে যাবে অন্যায় বিচার।
থাকবে সবাই সমান অধিকার, খুঁজে যাবে অন্যায় বিচার। ও গো নবিউন মোহাম্মাদুন নবী মোহাম্মাদুন মোহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন।
হাজার হাজার সালাম তোমায় ও গো নবী, তোমার গুণগান লিখে হলো তাহের কবি।
হাজার হাজার সালাম তোমায় ও গো নবী, তোমার গুণগান লিখে হলো তাহের কবি।
দেখা দিও রোজ হাসরে, চিনবে না কেউ যেদিন মরে।
দেখা দিও রোজ হাসরে, চিনবে না কেউ যেদিন মরে। ও গো নবীউন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন। প্রদীপ জ্বলে ওই মরুর কোলে, নবী এলো নূরে দোলাই দোলে।
প্রদীপ জ্বলে ওই মরুর কোলে, নবী এলো নূরের দোলাই দুলে।
চাঁদ সিতারা দুলে দুলে সালাম জানাই জমিন কুলে। চাঁদ সিতারা দুলে দুলে সালাম জানাই জমিন কুলে। ও গো নবীউন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন
মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন।